CNN24 সংবাদে আমি শর্মি আপনাদের স্বাগত জানাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক আজকের কিছু গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম। অসমিয়ারা লজ্জিত, গৌরব গগৈর বিরুদ্ধে ফের সরব মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আসাম রাজ্যিক পরিবহন নিগমের হাজারো কর্মীর পেনশন বাবদ মঞ্জুর 50 কোটি। অখিল গগৈর বিরুদ্ধে এজাহার হিন্দু যুব ছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতির। শতাধিক শিক্ষক শিক্ষয়িত্রীদের উপর খড়গহস্ত শ্রীভূমি জেলা শাসক। মিয়া ল্যান্ড হবে, নিশ্চয়ই মিয়া ল্যান্ড হবে, বাংলাদেশে মিয়া ল্যান্ড হবে বললেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। এখন আসছি বিস্তারিত সংবাদে। বৃহস্পতিবার দিসপুরে ক্যাবিনেট বৈঠকের পর সাংবাদিক সম্মেলনে গৌরব গগৈর বিরুদ্ধে ফের সরব মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। তিনি বলেন, সংসদে আসামের সাংসদদের সাম্প্রতিক বক্তব্য শুনে আমরা অসমিয়ারা লজ্জিত। আপনি যদি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে তিনি সাংসদ হওয়ার পর থেকে দেশের জন্য এই ধরনের নেতিবাচক বক্তব্য দিয়ে আসছেন।
অসমবাসীৰ কাৰণে এইটো একেবাৰে লাজৰ কথা আৰু আমি সকলোৱে খুব লজ্জিত অনুভৱ কৰিছোঁ যে যি ধৰণে সংসদত ভাৰতীয় সেনাবাহিনীৰ ওপৰত আমাৰ অসমৰ সাংসদ এজনে যি ধৰণে কমেণ্ট কৰিলে, তেওঁ ইমানলৈকে গ'ল যে মিছাইলটো ওচৰৰ পৰা কিয় নামাৰিলে, দূৰৰ পৰা কিয় মাৰিলে। চ' ইমান ডাঙৰ বিজ্ঞানী যে সেনাই মিছাইলটো ওচৰৰ পৰা কিয় নামাৰিলে, দূৰৰ পৰা কিয় মাৰিলে। তো ভাৰতে যদি 3000 4000 কিলোমিটাৰ লক্ষ্য ভেদ কৰিব পৰা মিছাইল বনাইছে, এইটোতো সেনা বাহিনীক অভিনন্দন জনোৱা কথা আছিল। তো যিটো ভাষণ দিলে, সেই ভাষণটো শুনি এটাই ধাৰণা হ'ল যে তেওঁ ভাৰতক কেতিয়াও ভাল নাপায়, নিজৰ ল'ৰা ছোৱালীকো বিদেশী কৰিছে, পত্নীকো বিদেশী কৰিছে। আৰু মই এই কথা ক্লিয়াৰলি ক'ব পাৰোঁ যে in a very good day he will also change his citizenship. তিনিটা ফেমিলি যেতিয়া নায়েই ভাৰতীয়, তেওঁতো টেম্পৰাৰীলি ভাৰতত আছে আৰু সেইকাৰণে তেওঁ সদায় ভাৰতৰ বিৰুদ্ধে সংসদত কথা কয়। যোৰহাটৰ ৰাইজৰ, শিৱসাগৰৰ ৰাইজৰ স্বাধীনতা আন্দোলনত কিমান বৰঙণি আছিলে, দেশৰ স্বতন্ত্ৰতা সাৰ্বভৌমত্বত যোৰহাটৰ এটা অনবদ্য বৰঙণি আছে অসম আন্দোলনলৈকে। সেই স্থানৰ সংসদগৰাকী আজি পাকিস্তানত গৈ হিৰো হোৱা, আমাৰ কাৰণে লাজৰ কথা। আৰু এই গোটেই ঘটনাটো অকল এইটো নহয়, কালিৰ ষ্টেটমেণ্টটোতো আপোনালোকে নজৰত পাইছে, কিন্তু যদি 2014 চনৰ পৰা তেওঁৰ সংসদত ভাষণ আৰু প্ৰশ্নবিলাক চাই, প্ৰত্যেকটোৱে পাকিস্তানৰ সহায় কৰিব পৰা প্ৰশ্ন। গতিকে তেওঁৰ খুব বেলেগ ধৰণৰ সম্পৰ্ক পাকিস্তানৰ লগত। আৰু obviously he cannot be hero in Indian television, he will be hero only in Pakistan.
Doctor Himanta Biswa শর্মার নেতৃত্বাধীন বর্তমান শাসক দলের ঐকান্তিক প্রচেষ্টায় আসাম রাজ্যিক পরিবহন নিগমের হাজারো কর্মীর পেনশন বাবদ সম্প্রতি মঞ্জুর হয়েছে ৫০ কোটি টাকা। রাজ্যের মুখ্যমন্ত্রীর এমন প্রচেষ্টাকে সাধুবাদ জানিয়েছে ভারতীয় মজদুর সংঘ অনুমোদিত সংগঠন শিলচরের ASTC employees union. সঙ্গে বিভাগীয় chairman Lochan Das, vice chairman Pranabjyoti Lahkar, managing director Chinmoy Prakash ফুকনের প্রতিও ব্যক্ত করেছেন কৃতজ্ঞতা। বিভাগীয় কর্মীদের দীর্ঘদিনের বেশ কিছু দাবি আদায়ের ক্ষেত্রে বর্তমান শাসক দলের সুনজর রয়েছে বলে আশা ব্যক্ত করেছেন ইউনিয়নের কর্মকর্তারা। বৃহস্পতিবার শিলচরে সাংবাদিক সম্মেলন ডেকে ইউনিয়নের সাধারণ সম্পাদক বুরহান মজুমদার বলেন,
আজকের এই প্রেস মিটটা ভারতীয় মজদুর সংগঠনের পক্ষ থেকে এএসটিসির আমরা কর্মীবৃন্দ, আমি সাধারণ সম্পাদক বুরহানুদ্দিন। বিগত দিনে আমরা এএসটিসির বিভিন্ন দাবি দাবা নিয়ে আমাদের রাজ্য সরকারের কাছে অনেক অনুরোধ জানাচ্ছি। বর্তমান আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় আমাদের এএসটিসির পেনশনকারীদের 50 কোটি টাকা বরাদ্দ করছেন, কিন্তু এর মধ্যে আমাদের অনেক বিভিন্ন দাবি দাবা, যেমন বেতন বৃদ্ধি, চাকরি নিয়মিতকরণ, আরও অনেক দাবি দাবা রয়েছে, আরও ডিপার্টমেন্টের ডেভেলপমেন্টের কারণে অনেক দাবি দাবা আমাদের রয়েছে। তিনি আশ্বাস দিচ্ছেন যে অতি শীঘ্রই আমাদের যে দাবি দাবাগুলো আছে অতি শীঘ্রই দাবিগুলোকে সম্মান জানিয়ে সরকারের পদক্ষেপকে ধন্যবাদ জানাই। আর আমাদের বিএমএসের রাজ্যিক কমিটি সক্রিয়ভাবে সরকারের সঙ্গে আলোচনায় জড়িত রয়েছেন। তাই আমরা খুব আশা করছি যে খুব অতি শীঘ্রই আমরা একটা ভালো খবর পাবো।
শিবসাগর বিধানসভা সমষ্টির বিধায়ক অখিল গগৈ বিটিআরে উপস্থিত হয়ে বিটিসি থেকে বৈদ্যুতিন মাধ্যমে আসামের মুখ্যমন্ত্রীকে উদ্দেশ্য করে অত্যন্ত বাজেভাবে সংবিধান লঙ্ঘন করে বলে অসাংবিধানিক মন্তব্য করেন। রাজ্যে অবৈধ দখলকারীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিজের রাজনৈতিক ভবিষ্যতের কথা চিন্তা না করে কঠোর স্থিতি গ্রহণ করেছেন এবং সাহস রেখে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছেন। বৃহস্পতিবার এই পরিস্থিতির উপর হিন্দু যুব ছাত্র পরিষদ অসম কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে শিলচর সদর থানায় অখিল গগৈর বিরুদ্ধে প্রদান করল।
রাজ্যে অবৈধ বেদখলকারীর বিরুদ্ধে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যখন নিজের রাজনৈতিক জীবন এবং ভবিষ্যতের কথা চিন্তা না করে নিজের কঠোর স্থিতি গ্রহণ করেছিলেন, যেভাবে উচ্ছেদ অভিযান অব্যাহত রেখেছিলেন, এই পরিস্থিতিতে হিন্দু যুব ছাত্র পরিষদ কাছাড় জেলা সমিতির পক্ষ থেকে মুখ্যমন্ত্রীকে অভিনন্দন এবং স্বাগত জানাচ্ছি। কিন্তু অপার বাংলার পরম আত্মীয় শিবসাগরে মাননীয় বিধায়ক অখিল গগৈ মহাশয় বিটিআরে গিয়ে বিটিসি থেকে যে বৈদ্যুতিন মাধ্যমে মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে অসাংবাদিক কথাবার্তা বলেছেন যে লাথি মেরে বের করে দিন বিটিসি থেকে, তার তীব্র প্রতিবাদ এবং আমরা ধিক্কার জানাচ্ছি। এই উপলক্ষে আজ আমরা শিলচর সদর থানায় অখিল গগৈর বিরুদ্ধে আমরা এজাহার দাখিল করলাম এবং আমরা আশা রাখব সঠিক তদন্ত অনুযায়ী অখিল গগৈর আইনের আওতায় আনা হোক।
শতাধিক শিক্ষক শিক্ষয়িত্রীদের ওপর খড়গহস্ত শ্রীভূমির জেলা শাসক। বৃহস্পতিবার শিক্ষা বিভাগের এডিসি সহ বিভাগীয় অন্যান্য কার্যালয়ে ভিড় করেন অনেক শিক্ষকরা। এমনকি নেতা মন্ত্রীর দুয়ারে দুয়ারে কড়া নাড়ছিলেন বদলির নির্দেশ আটকাবার জন্য। আজ বহু শিক্ষক জেলা আয়ুক্তের কার্যালয়ে উত্তপ্ত পরিস্থিতি সৃষ্টি করলে জেলা আয়ুক্তের ধৈর্যচ্যুতি ঘটে। শিক্ষক শিক্ষয়িত্রীদের ওপর রাগে অগ্নিশর্মা হন তিনি। শিক্ষা বিভাগের সিদ্ধান্ত অনুযায়ী তাদের কাজ করার নির্দেশ দেন জেলা আয়ুক্ত। উল্লেখ্য, একই সঙ্গে 600 উপর শিক্ষকদের বদলির নির্দেশ দেওয়া হয় শিক্ষা বিভাগের পক্ষ থেকে। এ নিয়ে অধিকাংশ শিক্ষকরা অসন্তুষ্টি প্রকাশ করেন।
कि आपका जो भी इशू है आप प्रॉपर रिप्रेजेंटेशन दे दीजिए। यहाँ पे आके भीड़ नहीं लगाना है, भीड़ लगाना है, ज्वाइन नहीं करना है आप लोगों को जाके। क्यों नहीं करना है ज्वाइन? प्रॉपर अगर किसी प्रोसेस से ट्रांसफर हुआ है मानना है। अगर सरकार कल के डेट में मुझे ट्रांसफर करती है मैं जाऊंगा जहां ट्रांसफर करेगी। Should I sit in front of the secretariat कि नहीं मुझे तो यहीं पोस्टिंग चाहिए? Should I do that? All the regulations have been followed. If the regulations have not been followed, if you have any genuine concern, what is the right channel? Tell me. Right channel क्या है पहले ये बताइए। राइट चैनल क्या है? राइट चैनल आप लोगों को यही नहीं पता, आप लोग टीचर हैं, राइट चैनल क्या है? और फिर आप लोग बोल रहे हैं कि मैं आपसे बदतमीजी कर रहा हूं। आप लोगों को पता है कि हमारा जिला लास्ट आया है रिजल्ट में, और क्यों लास्ट आया है? 150 बच्चे हैं एक स्कूल में, वहां एक टीचर है, जहां 50 बच्चे हैं वहां 10 टीचर हैं।
आपकी पर्टिकुलर की बात कर रहा हूं क्या मैं अभी? मैं पर्टिकुलर की बात कर रहा हूं क्या आपकी अभी? कर लीजिए रिकॉर्ड, आपको जहां दिखाना है दिखा दीजिए, मुझे कोई प्रॉब्लम नहीं है। पर जो अन्याय हो रहा है बच्चों के साथ, एडमिनिस्ट्रेशन उसको टॉलरेट नहीं करेगा। जो स्टेटस को है वो मेंटेन नहीं रहेगा। ट्रांसफर का रूल ये है, आप लोगों का रैशनलाइजेशन में नाम आया है, आप लोग जाइए, ज्वाइन करिए। अगर किसी का कोई ग्रीवांस है, प्रॉपर चैनल से दीजिए। अगर ग्रीवांस में प्रॉब्लम होगा सही में, will redress it. नहीं तो आपके पास और भी बहुत सारे एवेन्यूज है, मेरा हायर अथॉरिटी है, कोर्ट है, you can go.
হয়েছে যে 8 to 10 কিলোমিটার্সের ভিতরে থাকবো, তাও এর আগে কয়েছিল 4 to 5, এটাও মানলাম। আমি নর্মালি 35 to 36 কিলোমিটারের মধ্যে চাকরি করি, আর এরপরেও আমার আরও ভিতরে, এখন আমার 47 কিলোমিটার ভিতরে আমার তিনটা গাড়ি বদলাইয়া 1.5 কিলোমিটার পায়ে হাঁটিয়া, একটা মানুষ সকালে উঠিয়া তিন গাড়ি বদলাইয়া 1.5 কিলোমিটার পায়ে হাঁটিয়া আবার রিটার্ন করে, এরকম কিতা পসিবল? এরকম তো কোনো সাইজ এক মানা, কোনো নর্মস কোনো মানাই হয়েছে না, কোনো এসওপি কিচ্ছু মানা হয়েছে না। আমরা ট্রান্সফার অ্যাপ্লাই করছি, হয়েছে যারা ট্রান্সফারে অ্যাপ্লাই করছো তারা ডিসঅপোজ না হওয়া পর্যন্ত কোনো রেশনালাইজেশন হইতো না।
মানে Online transfer.
Yes, অতদিন সবে কইছে অনলাইন অনলাইন, অনলাইনের কোনো কিছু তারা বালাই মানছে না, না মিউচুয়াল না সিঙ্গল কোনো কিছু না, সব কিছু এসওপির মধ্যে আছে, কোনো এসওপি মানা হইছে না, কোনো এসওপি মানা হয়েছে না। তারা মর্জি মতো তারা এটা লাইকে দাদাগিরি, তারা যা ইচ্ছা করছে। এখন আমরা প্রেশারাইজ করা হচ্ছে যে তোমরা গিয়ে জয়েন করো, অথচ আমরা যদি এইসব জায়গায় গিয়ে জয়েন করি আমরা কোনোদিনও এখান থেকে বাইরে আইতে পারতাম না। এত জঙ্গলের মধ্যে সিপাই সিপাই আমার স্কুল দিছে, এই টিল্লার সিপাই জঙ্গলের মধ্যে আমার স্কুল দিছে, জায়গাটা পড়ছে বটথল, কিন্তু শুনতে তো বদরপুর ব্লক, বদরপুর ব্লক তো ওই সামনে মহাকল গেলেই পাওয়া যায়, কিন্তু আমার স্কুল পর্যন্ত যাইতে গেলে যে কতটুকু যাইতে লাগে এটা যে যাইবো হে জানবো।
কোন জায়গা পড়ছে? আচ্ছা, হঠাৎ করে রাত্রেবেলায় এখানে তারা আপনারা
এইটাই তো কথা, হঠাৎ করে রাত্রেবেলা দেওয়া হয়ে গেছে, কেউ জানে না, কেউ কিচ্ছু জানে না, হঠাৎ করে দেওয়া হয়ে গেছে। এরপরে যখন যাওয়া হয় তার কাছে হয়ে গেছে যে রিলে ট্রান্সফার। আমরা সবাই জানি রেশনালাইজেশন, অর্ডারের মধ্যে লেখা আছে রেশনালাইজেশন, যদি রেশনালাইজেশনই হয় তো ওইটা প্রপার ওয়েতে হইতো। তো তোমরা যদি রিলে ট্রান্সফার করো তো অর্ডারে লিখিয়া দাও ওইটা রিলে ট্রান্সফার, তখন আমরা বুঝবো যে যেরকমই চাই, কোনো কিছু নাই।
কোনো রিটার্ন কোনো কিছু লেখা নেই এখানে রিলে ট্রান্সফার করিয়া।
এখন আমরা কালকে ডিসি স্যারের সঙ্গে কথা কইলাম, কোনো এসওপি নাই। আমি ডিরেক্টরের সঙ্গে কথা কইছি, এই কইছি সেই কইছি, আমরা যেরকম তোমরা এসওপি গাইডলাইন্স দিছো আমরা সবাই প্রপার ওয়েতে আমরা ট্রান্সফারের অ্যাপ্লাই করছি, যে যার জোর মতো করিয়া।
আরে একটা ট্রান্সফার অর্ডার যখন অ্যাপ্লাই করা হয়েছে, আরেকটা ট্রান্সফার অর্ডার ইস্যু হইতে পারে না।
ইয়েস
আমরা online transfer already April মাসে
নন
অলরেডি অ্যাপ্লাইড আমরা
অ্যাপ্লাই করছি,
ইয়েস,
অনলাইন ট্রান্সফার।
ট্রান্সফার অর্ডার কন্টিনিউয়াস, তারপরেও কিন্তু আবার
একজন কোন না,
তো আমার এটা
রেশনালাইজেশন অর্ডার নাম
এখন আপনারা দাবি কিটা?
কি
আমরা দাবি যেটাই হইতো প্রপার ওয়েতে মানিয়া হইতো, সবকিছু মানিয়া হইতো, এসওপি গাইডলাইন মানে হইতো।
এসওপি গাইডলাইন মানিয়া হইতো।
যদি গাইডলাইন তারা চেঞ্জ করে আমরা গাইডলাইন দিত যে ইয়েস আমরা চেঞ্জ হচ্ছে, আমরা মাইনা, যা কিছু হইতো সুন্দরভাবে এটা প্রপার ওয়েতে হইতো। আর এই অর্ডারটা ক্যান্সেল করা হইতো, কারণ এই অর্ডার ক্যান্সেল না
এই অর্ডারটা মানলাম না আমরা।
এটা আমরা কোনো অবস্থাতে মানিয়ে নিতাম না।
আমার মতো জায়গা নাই। আমরা যদি আমরা ডিস্ট্রিক্ট অফিসে যাই, তারা কয় ডিসি স্যারের কাছে যাও, ডিসি স্যারের কাছে এলে কইবো ডিসি স্যারের কাছে যাও, আমরা খালি গুনানি ওর।
না জানি
আমরা কেউ কোনো একটা ঠিকঠাক কোনো আমরা আনসার পর্যন্ত পাইলাম না।
পদক্ষেপ আপনার কিতা লইবা?
পদক্ষেপ তো তখন আমরা প্রেশারাইজ করা হওয়ার যে আমরা আজকের ভিতরে আমরা জয়েনিং লইতাম, কালকে থেকে গিয়ে আমরা
সে করে।
সবাই সবাই আমরা করে
সবে করে
ডিস্ট্রিক্ট অফিসার আমরা ভয়েস মেসেজ পর্যন্ত গ্রুপে দেওয়া হয়েছে। District officer.
কিতা নাম, নাম কিতা?
মানে প্রেশারাইজ করা হয়।
মিয়া ল্যান্ড হবে, নিশ্চয়ই মিয়া ল্যান্ড হবে, বাংলাদেশে মিয়া ল্যান্ড হবে, বললেন ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ এক সাংবাদিক সম্মেলনে মিয়া ল্যান্ড সম্পর্কে তিনি এভাবেই প্রতিক্রিয়া প্রকাশ করেন। তিনি বলেন, সর্বশেষ উচ্ছেদের পর এখন পর্যন্ত উদ্ধারকৃত জমির পরিমাণ বেড়ে 1,39,000 বিঘা হয়েছে।
চাওক, মই এটাই কথা আপোনালোকক ক'ব খোজো, 1,29,000 বিঘা আমি মাটি মুক্ত কৰিছিলোঁ। উৰিয়ামঘাটৰ সফল এভিকশ্যনৰ পিছত now it has become 1,39,000 বিঘা, অৰ্থাৎ 10,000 বিঘা মাটি আমি আকৌ উৰিয়ামঘাটত মুক্ত কৰিব পাৰিলোঁ। I'd like to thank Chief Minister of Nagaland, Sri Neiphiu Rio also, for helping us, cooperating with us in the eviction drive. In fact, Nagaland Police, CRPF, which is in charge of DAB area to maintain the neutrality, everybody has helped us in this eviction drive. মিয়ালেণ্ডটোতো হ'ব পাৰে, মিয়ালেণ্ডৰ হোৱাততো কোনো আপত্তি নাই, কিন্তু এই মিয়ালেণ্ডটো আমি বাংলাদেশত পাতি দিম এণ্ড আমি হেল্পো কৰি দিম।
বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থকে মীরজাফর আখ্যা এএনএসইউআই এর রাজ্যিক সম্পাদক শুভজিৎ চক্রবর্তীর। সাহস থাকলে কংগ্রেস থেকে পদত্যাগ করে নির্বাচনে অবতীর্ণ হন বিধায়ক। তিনি এও বলেন, বিধায়ক কমলাক্ষ দে পুরকায়স্থ মীরজাফর, কেননা এখনো পর্যন্ত কংগ্রেসের বিধায়ক রয়েছেন কমলাক্ষ। কংগ্রেস দলের বিধায়ক থাকা সত্ত্বেও নবনিযুক্ত প্রদেশ কংগ্রেস সভাপতি গৌরব গগৈ সমালোচনা করছেন।
এই গৌৰৱ গগৈ ডাঙৰীয়াৰ যিটো বক্তব্য শুনা পালোঁ, তাতে এটা ক্লিয়াৰ হৈ গ'ল যে তেওঁ ভাৰতৰ সাংসদ হয়, তেওঁ পাকিস্তানৰ সাংসদটো হ'ব লাগিছিল। একদম ক্লিয়াৰ কথা। কালি পাকিস্তানৰ যিখিনি মিডিয়া আছে, এই মিডিয়াবোৰে যে গৌৰৱ গগৈক এনেকা এপ্ৰিচিয়েট কৰিলে, মানে গৌৰৱ গগৈৰ পপুলাৰিটি এনেকা বৃদ্ধি পাইছে পাকিস্তান, তো আগেতো আছিলে, কালিৰ পৰাতো একদম পুৰা পুৰা একদম হৈ গৈছে, মানে গৌৰৱ গগৈৰ পপুলাৰিটি পুৰা একদম। সেইটো কাৰণে তেওঁ ভাৰতবৰ্ষৰ সাংসদ নহয়, পাকিস্তানৰ সাংসদটো হ'ব লাগিছিল। কাৰণ শত্ৰু দেশ এটাই যেতিয়া বেলেগ দেশৰ এজন যেতিয়া সাংসদ বা হেৰিয়াৰ যেতিয়া গুণগান কৰে, তাৰ অৰ্থটো বুজিব লাগে বস্তুটো।
কমলাক্ষ দে পুৰকায়স্থৰ এতিয়া যদি আমি কাৰ্যক্ৰমবিলাক যদি চাওঁ, আমাৰ হাঁহি উঠে বাৰু। কিয়নো তেওঁ এতিয়ালৈকেও কিন্তু 26লৈকে তেওঁ কিন্তু উত্তৰ কৰিমগঞ্জৰ বিধায়ক হৈ আছে, এতিয়ালৈকে অফিচিয়েলি উত্তৰ কৰিমগঞ্জৰ বিধায়ক। আৰু তেওঁ উত্তৰ কৰিমগঞ্জৰ যে একো ডেভেলপমেণ্ট হোৱা নাই, এইটো লৈ তেওঁৰ একো ক'ব লগা একো নাথাকে। তেওঁৰ ক'বলগীয়া কি আছে? গৌৰৱ গগৈক কোন মিডিয়াই হিৰ' বনালে, গৌৰৱ গগৈক পাকিস্তানী মিডিয়াই কি কৰিলে, গৌৰৱ গগৈৰ কি হ'ল, তেওঁ গৌৰৱ গগৈলৈ ইমান ব্যস্ত। আৰু আটাইতকৈ লাজৰ কথা আন এটা কথা, তেওঁ যদি ইমানহে বিজেপি তেওঁৰ কাৰণে ভাল, তো তেওঁৰ দম কেলে নহ'ল ৰিজাইন দিবৰ কাৰণে, ৰিজাইন দি বাই ইলেকশ্যন খেলিবৰ কাৰণে দম কেলে নহ'ল? অপেন কৈছোঁ, কমলাক্ষ দে পুৰকায়স্থ, কমলাক্ষ দে পুৰকায়স্থৰ দৰে মিৰ্জাফৰ বিধায়ক মই কেতিয়াও দেখা পোৱা নাছিলোঁ। কিয় মিৰ্জাফৰ কৈছোঁ আপোনালোকক বুজাই দিছোঁ বাৰু। আজি যদি আপোনাৰ লগত যদি মোৰ যদি সম্পৰ্কটো বেয়া, মই আপোনাৰ ঘৰলৈ গৈ তো পানীও নাখাওঁ, বাকী থকাটো দূৰৰ কথা, আপোনাৰ ঘৰত গৈ মই পানীও নাখাওঁ। অফিচিয়েলি তাক সুধিবচোন তেওঁ কোন দলৰ এতিয়ালৈকে বিধায়ক হৈ আছে। অফিচিয়েলি হৈ আছে কংগ্ৰেছৰ বিধায়ক আৰু গালি পাৰি আছে প্ৰদেশ কংগ্ৰেছৰ নৱনিযুক্ত সভাপতি গৌৰৱ গগৈ ডাঙৰীয়াক। তো তাতকৈ লাজৰ কথা আৰু কি কথা আছে? আৰু তাতকৈ লাজৰ আৰু একো কথা নাই। আৰু কমলাক্ষ দে পুৰকায়স্থ তেওঁ নিজে জানে তেওঁৰ ৰাজনৈতিক ভৱিষ্যত শেষ। কাঠিগড়াত যদি খেলে বেয়াকে হাৰিব, উত্তৰ কৰিমগঞ্জত যদি খেলে, তেওঁৰ এগেইনষ্টত যদি কোনোবা এটা জেনেৰেল পাব্লিকেও খেলে, তেওঁৰ চিনাকি নাই, তেতিয়া উত্তৰ কৰিমগঞ্জত চিকিউৰিটি ফৰবিট হ'ব। সেইটো মই কৈছোঁ, অপেন কৈছোঁ।
ফিরছি একটি বিরতির পর।
Dear parents, students, and well-wishers, you all know Vivekananda Senior Secondary School, also known as Vivekananda Junior College, was established in 2003 at Chengkuri Road, Silchar, pin code 788007, having science, arts, commerce streams. Every year in HS examination, our students have been passing out with positions, distinctions, star marks, and huge numbers of letters. In degree unit, we have NC Pal Memorial Degree College, which was established in 2010 and affiliated under Assam University. Both of our institutions have been guided gracefully by the experienced and qualified faculties in well infrastructure, environmental friendly institution.
Grace well hospital, Meherpur, Silchar. এখানে আপনারা পাবেন ডায়ালিসিস, এন্ডোস্কোপি, সোনোগ্রাফি, ইকোকার্ডিওগ্রাফি, এক্স-রের মতো বিশেষ সুবিধে। উন্নত মানের ডাক্তারি পরিষেবার পাশাপাশি পাবেন আইসিইউ, এনআইসিইউ, ইনডোর, আউটডোর এবং যে কোনো রকম সার্জারি অত্যন্ত সুলভ মূল্যে এবং অত্যাধুনিক মানের। গ্রেস ওয়েল হসপিটাল বিভিন্ন ধরনের চিকিৎসা পরিষেবার পাশাপাশি এখানে আপনারা পাবেন বন্ধ্যাত্ব কাটিয়ে মাতৃত্ব এবং পিতৃত্বের আশ্বাস। আপনার সুস্থ জীবনের লক্ষ্যে সর্বদা কাজ করে চলেছে গ্রেস ওয়েল হসপিটালের সদস্যবৃন্দ।
ঠিকানা Grace Well Hospital, Meherpur, Silchar 788015। আপনার সুস্থ এবং মঙ্গলময় জীবন কামনা করি আমরা। Grace well hospital.
ফিরে এলাম বিরতির পর। মনসা প্রতিমা বিসর্জন দিতে গিয়ে বরাক নদীতে পড়ে গেলেন তিনজন। দেখুন সবিশেষ।
বুধবার রাতে এই ঘটনা ঘটে সদরঘাটে। তিনজনের মধ্যে দুজনকে উদ্ধার করা সম্ভব হলেও একজন লিংক রোড এলাকার বাসিন্দা গৌরাঙ্গ ঘোষ এখনও সন্ধানহীন। জানা গেছে, শহরের রাঙ্গিরখাড়ি এলাকার এক বাড়িতে পুজো হওয়া মনসা প্রতিমা ভাসানের জন্য সদরঘাটে নিয়ে গিয়েছিলেন গৌরাঙ্গরা। রাত ৯টা নাগাদ প্রতিমা ভাসানের সময় গৌরাঙ্গ সহ তার ভাই এবং অন্য একজন নদীর জলে পড়ে গিয়েছিলেন। ভাই ও তৃতীয় ব্যক্তিকে ঘাটে নিযুক্ত ডুবুরিরা উদ্ধার করতে সমর্থ হন, তবে গৌরাঙ্গর সন্ধান মেলেনি।
पूजा जो है, मनसा पूजा को लेके जो इमर्शन के लिए यहाँ पे कुछ टीम्स आया था, करीब करीब 10 टीम लोगों ने इमर्शन किया। इमर्शन करते वक्त मतलब एक टीम का 3 आदमी मतलब इमर्शन के वक्त वो लोग पानी में गिर गया था और 2 आदमी को हम लोगों ने पुलिस और एसडीआरएफ और हम लोगों ने जैसे तैसे करके बचाया। एक आदमी अभी हम उनको ढूंढ रहे हैं, अभी उनका रिकवर करने के लिए हम लोग कोशिश कर रहे हैं। एसडीआरएफ से लेके हमारा डिस्ट्रिक्ट पुलिस और इमरजेंसी सर्विसेज हम लोग यहाँ पे अभी भी हम इसमें इसको ऑपरेट कर रहे हैं। यहाँ नदी में हम कोशिश कर रहे हैं और आने वाले टाइम के लिए भी जो इमर्शन होगा उसके लिए हम आपके माध्यम से लोगों को अनुरोध करेंगे जो हाउस होल्ड जो पूजा होता है, हाउस होल्ड पूजा जो होता है उसके लिए जो इमर्शन लोग कर रहे हैं, तो इमर्शन में ये लोग इमर्शन के लिए आप लोग को हमारा अनुरोध है कि बिफोर सनसेट मतलब सूर्य डूबने से पहले अगर इमर्शन किए तो हम लोग के लिए ज़्यादा अच्छा रहेगा। और हर तरफ से आप लोग का जो सिक्योरिटी के लिए और यहाँ पे जो हम लोग तैनात रहेंगे और हमारा हर तरह से बंदोबस्त रहेगा। लेकिन आप लोगों का भी अनुरोध है कि आप इसको मध्य रखते हुए और जिस भी आप देख रहे हैं बराक नदी में पानी बहुत बढ़ रहा है, because Manipur में बारिश मतलब ज़्यादा बारिश होने की वजह से यहाँ पे पानी अभी बढ़ रहा है, तो उसके वजह से उसको मध्य रखते हुए थोड़ा ये हम कुछ सिक्योरिटी मेजर्स हम लोग ले रहे हैं कि लाइफ एंड प्रॉपर्टी का कोई इसमें हानि ना हो। उसके लिए हम आप लोगों से अनुरोध है कि बिफोर सनसेट आप लोग इमर्शन कीजिए।
কাছাড় পুলিশের মাদক বিরোধী অভিযান ও শহরকে দুর্নীতিমুক্ত করতে পুলিশের অক্লান্ত পরিশ্রমকে সাধুবাদ জানিয়ে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপারের হাতে প্রশংসাপত্র তুলে দিল ভারতী সমাজ কল্যাণ পরিষদ।
বৃহস্পতিবার ভারতী সমাজ কল্যাণ পরিষদের কর্মকর্তারা শিলচর অতিরিক্ত পুলিশ সুপার কার্যালয়ে উপস্থিত হয়ে কাছাড়ের senior police super Nomal Mahatta মহাশয়ের হাতে একটি প্রশংসাপত্র তুলে দেন। উল্লেখ্য যে বিগত বহুদিন থেকে কাছাড়ের সিনিয়র পুলিশ সুপার নোমল মাহাত্তার তত্ত্বাবধানে মাদক বিরোধী অভিযান চালিয়ে কোটি কোটি টাকার নেশা সামগ্রী জব্দ করেন, তৎসঙ্গে মাদক পাচারকারীকে আটক করে জেল হাজতে পাঠানো হয়।
আজকে আমরা ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে কাছাড় পুলিশের বিশেষ সফলতায় আনন্দিত হয়ে এবং কাছাড় পুলিশের যে কার্যকলাপ দেখে আমরা একটি প্রশংসাপত্র তুলে দিলাম Cachar police super, senior police super Nomal মাহাত্তার হাতে। কথা হয়েছে যে আপনারা সবাই জানেন, বিগত বহুদিন থেকে গ্রামে গঞ্জে শহরে বিভিন্ন চুরির উপদ্রব যেটা এটা বেড়ে গিয়েছিল, সেই চুরির উপদ্রব বন্ধ করতে কাছাড় পুলিশ এক রাতে অভিযান চালিয়ে 38 জন চোরকে আটক করতে সক্ষম হয় এবং বিভিন্ন চুরি হওয়া সামগ্রী উদ্ধার করে মালিকের হাতে তুলে দেওয়া হয়। তাছাড়াও মাদক দ্রব্য পাচারকে বন্ধ করতে প্রায় বহু সংখ্যক মাদক পাচারকারীকে আটক করে জেল হাজতে পাঠান এবং প্রায় কোটি কোটি টাকার নেশা সামগ্রী জব্দ করেন। সেই সুবাদে আমরা ভারতীয় সমাজ কল্যাণ পরিষদের পক্ষ থেকে কাছাড় পুলিশ সুপার নোমাল মাহাত্তা স্যারের হাতে আমরা আজকে একটি প্রশংসাপত্র তুলে দিলাম।
নবগঠিত নগদীর গ্রাম চাঁদপুর জিপি কার্যালয় অন্যত্র সরিয়ে নেওয়ার খবরে প্রতিবাদে সরব হলেন জিপির একাংশ জনগণ। বৃহস্পতিবার কাবুগঞ্জ বাজারের মার্কেট শেডে এ নিয়ে এক নাগরিক সভা অনুষ্ঠিত হয়। সভায় এলাকার বিশিষ্টরা বক্তব্য রাখতে গিয়ে নগদীর গ্রাম চাঁদপুর জিপির কার্যালয় সরিয়ে নেওয়ার চক্রান্তের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন। তারা জানান, কাছাড়ের মধ্যে কাবুগঞ্জ বাজার অন্যতম বড় বাজার হিসাবে পরিচিত, আর সেই বাজারের বুক থেকে জিপি কার্যালয় অন্যত্র সরিয়ে নেওয়ার পরিকল্পনা তারা কখনো মানবেন না। এ নিয়ে জিপি সভানেত্রী আয়েশা বেগম বরভুইয়ার ভূমিকা নিয়ে ক্ষোভ প্রকাশ করেন অনেকে।
না, কাবুগঞ্জ হলো একটা বড় প্লেস, একটা শহরের মতো, টাউনের মতো। আর টাউন থেকে যদি একটা ভিলেজ, একটা অন্ধকার একটা জায়গাতে জায়গায় যদি একটা জিপি অফিস, তাহলে এটা আমরা মানিয়ে নিতে পারতাম না কোনো সময়। আর আজকে আমরা নাগরিক সভা যেটা আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমরা আজকে আমরা ডিসি মারফতে বা বিডিওর মারফতে আমরা একটা নাগরিকরা আমরা একটা মেমোরান্ডাম দিব। আমরা আর ওটাই আমরা জানাইমু মেমোরান্ডাম যে আমরা জিপি অফিসটা আমরা কাবুগঞ্জ আগের মতো আমরা বহাল হইতো, তাইভাবে রইতো এটা। আর এখন আমরা যেটা শুনছি যে আমরা জিপি অফিসটা গেছে কিনা জানি না, চাঁদপুরে আমরা জানি না, কিন্তু বর্তমান চাঁদপুর জিপি প্রেসিডেন্টে যেটা ইলিগাল কাম করছে, কোনো গাঁও সভা করছেন না, কোনো বডি মিটিং করছেন না, না করে একতরফাভাবে তাই রাজশাহী ব্লক থেকে জিপি অফিসটা তার এখানে তুলে আনিছেন, এটা আমরা কোনো সময় মানিয়ে নিতে পারতাম না। আমরা জিপি অফিসটা আমরা জায়গাতেই তো, কারণ তাই এই যে আজকে যদিও মানে তাই জিপি অফিসটা নিয়ে তখন তাই কার জিপি অফিসটা নিলে? এটা নন্দীগ্রামের হক, নন্দীগ্রামের জিপি অফিস, এটা তান জিপি অফিস না, তান জিপি অফিস তো তান জায়গা তান আছে এখানে, এখানে কোনো সব সম্পত্তি গেছে না, সব সম্পত্তি আমরা গেছে, তাই খাটে জেগে নিলা। এটা এত বড় আমরা নাগরিকের তাই দোয়া সভা দিয়া তাই প্রথম হইয়াও তাই এইভাবে আমরা করলাম, এটা আমরা কোনো সময় মানিয়ে আনতে পারতাম না। তাই আমরা চাই তাই যদি আর করতে চাই তাই নাগরিক সভা ডাকিয়া এখানে আমরা সবাই ডাকিয়া তাই এটা একটা উদ্যোগ ইয়ে নৌকা সিদ্ধান্ত নৌকা আমরা তখন তান্ত্রিক সিদ্ধান্ত দিব, তাইলে এটা আমরা কোনো সময় মানিয়ে আনতে পারতাম, আমরা জিপি অফিসটা আমরা জায়গাতে হইতো।
বরাক নদীর আগ্রাসী ভাঙ্গনে আতঙ্কের প্রহর গুনছেন বরখোলা বিধানসভার উত্তর বুড়িবাইল জিপির মানুষ। নদী ভাঙ্গনে তলিয়ে যাচ্ছে মানুষের বসতঘর, সায় সম্পত্তি, জনপদ। নির্বিকার বিভাগ তথা জনপ্রতিনিধিরা। একবার পরিদর্শন করে মুখ রক্ষা করেছেন স্থানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর। উনার প্রতিশ্রুতির সাথে বাস্তবতার নেই কোনো মিল। জনগণ বারবার উনার কাছে ভাঙ্গন সমস্যা সমাধানের দাবি জানিয়েও নিটফল শূন্য। এবার দলমত নির্বিশেষে নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের নিয়ে গ্রামবাসীরা ভাঙ্গনগ্রস্ত এলাকা পরিদর্শন করে বিভাগীয় মন্ত্রীর হস্তক্ষেপ কামনা করলেন।
পশ্চিম শিলচরের মধ্যে বর্তমান সময়ে সর্ববৃহৎ বরাক নদীর বাঙ্গন হইল এই বুড়িবাইল জিপির revenue village Buribail part 2, revenue village Buribail part 3। এই দুইটা রেভিনিউ ভিলেজের মধ্যে কয়েক হাজারের মতো পরিবার আজকে ক্ষতিগ্রস্ত, যারা টোটাল বাস্তু হয়ে গেছে কয়েকশো পরিবার, যারা যে ঘর, যে নিজের ঘর ক্ষেতের জমি তো গেছে গেছে, যেখানে যে জায়গায় ঘর মতো আসি থাকার মতো সেই ব্যবস্থাও আজকে নাই হয়ে গেছে। আর যেটা মূল রাস্তা আসলে গ্রামের, এই রাস্তা তো আর কয়েকবার নদীর গর্ভে গেছে, তারপরে তারা মানুষরা জায়গা দিয়ে বানাইছে। আমি আসাম সরকারের এবং বড়খলার বাসিন্দা, আসাম সরকারের খাদ্য অসামরিক সরবরাহ বিভাগ, খনি এবং বরাক উন্নয়ন বিভাগের মন্ত্রী মাননীয় কৌশিক রায়ের কাছে বিনম্রভাবে আবেদন জানাইব, আমি গ্রামের মানুষের লিয়ে গিয়ে তার লগে দেখা করবো, যাতে একদিন তাই আইয়া এই গ্রামটাকে ভালোভাবে দেখিয়া বাঙ্গন পরিদর্শন করিয়া একটা স্থায়ী সমাধানের ব্যবস্থা করে তাই দেন। কারণ আমি বিশ্বাস এই কৌশিকদা মন্ত্রী ছাড়া ইনো কোনো মানুষে বা কোনো নেতা এই সমস্যা সমাধান করার এই ক্ষমতা বর্তমানে কাছাড়া বাবার এখন নাই। যদি তান সুনজর পড়ে যায় এইদিকে, এইটা হইব কোনো শক্তি আটকাইতে পারতো না, কোনো বাধা আটকাইতে পারতো না। কিন্তু বাকি যারা আসেন এখন বর্তমানে যে প্রতিনিধি আসেন এখানে, বিগত দিনে এখান থেকে নির্বাচিত আসাম অ্যাসেম্বলিতে গেছেন, তাই চেষ্টা করা খালি কইরা আসলে তান এই হয় আর বাস্তবের লগে কতটুকু মিল আছে, আমার মনে হয় এটা একটা সন্দেহজনক বিষয়।
CNN24 সংবাদ আজকের মতন এই পর্যন্তই। নমস্কার।